আসসালামু আলাইকুম। আজকে আমি অনেকদিন পর আমার হাঁসের খামারের ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে আমি আমার খালাতো ভাই রাকিবের কাছ থেকে 20টা হাঁসের বাচ্চা আনছিলাম। আল্লাহর রহমতে 20টা বাচ্চা টিকে আছে, একটা বাচ্চাও এখনও মারা যায়নি। আর আমি আজকে ওদেরকে প্রথম ঘর থেকে বাইরে আনছি, গোসল করাবো, এই জন্য পানিতে নামতেছে না। অনেক চেষ্টা করার পরেও ওদেরকে আমি পানিতে নামাইতে পারতেছি না। এই জন্য পরে বুদ্ধি করলাম টাঙ্কিটা ফুল ভরে দিয়ে যেন ওরা নিজেরা নিজেরা নামে। কি আর করা আছে, তারপরেও নামতেছে না। পরে বুদ্ধি করলাম যে হাউজের পানি কিছু কমিয়ে দিই। কমিয়ে দেওয়ার পর হাত দিয়ে ধরে আমি হাঁসগুলাকে নিচে নামিয়ে দিছি, যেন ওরা আর নিচে থেকে না উঠতে পারে। পরবর্তীতে যে বুদ্ধি সেই কাজ। পরে ওদেরকে নামিয়ে দেওয়ার পরে ওরা আরামে গোসল করতেছে। গোসল করার পরে বেশিক্ষণ আজকে গোসল করাইলাম না, এই জন্য কারণ আজকে ওরা প্রথম পানিতে নামছে, বেশিক্ষণ যদি ভিজে আবার যদি ঠান্ডা লেগে যায়। পরে আমি পানি থেকে উঠে ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে দিচ্ছি, লাইটে এসে ওরা ওদের শরীরগুলো শুকাইতেছে। আর এদিকে বড় হাঁস নতুন পানি পেয়ে অনেক খুশি, ওরাও গোসল করে নেমে গেছে। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।